হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং পরিবারের সাথে সুন্দরভাবে ঈদ উদযাপন করছেন। আজকে আমি চলে এসেছি ইটাকুমারী রাজবাড়িতে। এই রাজবাড়ি সম্পর্কে খুঁটিনাটি সব কিছু আপনাদের জানাবো। তার আগে যারা আমার ফেসবুক আইডিতে নতুন অথবা ইউটিউব চ্যানেলে নতুন, তারা আমাকে দ্রুত আইডিতে ফলো দিয়ে দিন আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন। Let's start. ধ্বংসের পথে দুইশো চল্লিশ বছরের পুরানো ইটাকুমারী জমিদার বাড়ি। খোলা মাঠ, নেই কোনো সীমানা প্রাচীর, যেন গরু ছাগলের চরণভূমি। সবকিছু উন্মুক্ত। জমিদার বাড়ির দেয়াল থেকে খসে পড়ছে ইট বালু। ভঙ্গুর দেয়াল জুড়ে রয়ে গেছে শুধু লতাপাতা। ইতিহাসের সাক্ষী ইটাকুমারী জমিদার বাড়ি দর্শনে যে যার মতো আসছেন, দেখছেন আর ফিরে যাচ্ছেন। ফেরার পথে আক্ষেপ করছেন ধ্বংসাবশেষ দেখে। ইটাকুমারী জমিদার বাড়ি বাংলাদেশের রংপুর জেলা পীরগাছা উপজেলায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। সেকালে পুরো ভারতবর্ষে মধ্যে ইটাকুমারী এলাকাটি অনেক উন্নত ও সংস্কৃতিময় এলাকা ছিল। তাই এটিকে অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ হিসাবে আখ্যায়িত করা হয়। ইটাকুমারীর জমিদার ছিলেন রাজা রঘুনাথ চন্দ্র রায়। তিনি এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। তার ছেলে শিবচন্দ্র রায় এই জমিদার বাড়ি থেকে রংপুরের কৃষক প্রজা বিদ্রোহ পরিচালনা করেন। তার সাথে একই উপজেলার মন্থনা জমিদার বাড়ির জমিদার দেবী চৌধুরানীও উক্ত কৃষক প্রজা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। পরবর্তীতে তারা উভয়ই ব্রিটিশ সরকারের গুলিতে মৃত্যুবরণ করেন। সতেরোশো তেরাশি সালে রংপুরের ঐতিহাসিক প্রজা বিদ্রোহ ইটাকুমারী রাজা শিবচন্দ্রের বাড়ি থেকেই সংগঠিত হয়েছিল। সতেরোশো তেরাশি সালে ব্রিটিশ বিরোধী শিবচন্দ্র ও দেবী চৌধুরানী প্রজা বিদ্রোহের নেতৃত্ব দিয়ে দেবী সিংহের অত্যাচার থেকে রংপুরের কৃষক প্রজাদের রক্ষা করেছিলেন। রংপুরের কৃষক প্রজা বিদ্রোহ নিয়ে আরও ডিটেলস সহ ভিডিও চাইলে আপনারা আমার কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনাদের রিকোয়েস্টে রংপুর বিদ্রোহ নিয়ে আমি আরও একটি ভিডিও বানাবো।
যাই হোক, ইটাকুমারী রাজবাড়িতে ফিরে আসি। সে সময় ইটাকুমারী জমিদার বাড়ি ছিল তৎকালীন অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ। শিক্ষা সাংস্কৃতিক বাতিঘর হিসেবে ইটাকুমারীর খ্যাতি গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। এখানে রাজা শিবচন্দ্রের নামে একটি স্বনামধন্য কলেজ রয়েছে। এছাড়া জমিদার বাড়ি, মন্দির, বিশালাকার পুকুর ও অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। খুবই দুঃখজনক হলেও সত্যি যে বর্তমানে এই জমিদার বাড়ি অবহেলা ও সংরক্ষণ না করার জন্য ধ্বংসের পথে। জমিদার বাড়ির আগের জৌলুস আর নেই। জমিদার বাড়ির মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে। জমিদার বাড়ির জমি স্থানীয় প্রভাবশালীরা দখল করেছে। ইটাকুমারী ইউনিয়ন পরিষদের কর্তৃপক্ষের কাছে এই ভিডিওর মাধ্যমে আমার অনুরোধ যে ইতিহাসের এত বড় একটা অংশ এই ইটাকুমারী রাজবাড়ি, অথচ সংরক্ষণের অভাবে আজ এই রাজবাড়ির প্রতিটা বিল্ডিংয়ের ইট খসে খসে পড়ে মাটির সাথে মিশে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে কয়েকশো বছরের পুরনো ইতিহাস। তাই আপনাদের কাছে সবিনয় অনুরোধ, এই রাজবাড়ির সংরক্ষণের দায়িত্ব গ্রহণ ও দর্শনার্থীদের সেফটি প্রদান করতো আপনাদের সুদৃষ্টি হয়। সুপ্রিয় দর্শক, আজকের আয়োজন ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আবারও ফিরবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।